জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের বরখাল ব্রিজ থেকে নলকুড়ি নতুনপাড়া ঈদগাহ মাঠ পর্যন্ত দুই কিলোমিটার এলাকায় এঁটেল মাটির কাঁচা সড়ক। এরপর ছোট একটি খাল। ওই খালে নাংলা ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কিসমত পাশার দেওয়া ছোট্ট একটি নৌকাই যাতায়াতের একমাত্র বাহন। চ্যানেল এইচ এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরীর রিপোর্টে বিস্তারিত। ওই নৌকায় পাড়ি দিয়ে যাতায়াত করেন রোকনাইপাড়া, নলকুড়ি, খাসিমারা, পিঠাপাড়া ও নলছিয়া গ্রাম সমূহের অন্তত দশ হাজার মানুষ। নলকুড়ি খাল থেকে রোকনাইপাড়া পর্যন্ত এক কিলোমিটার কাঁচা সড়ক। এই সড়কের বর্ষা মৌসুমে কোনো প্রকার যানবাহন চলে না। সামান্য বৃষ্টি হলে পায়ে হেঁটেও যাতায়াত করা যায় না। বৃষ্টিতে এঁটেল মাটির কাঁচা রাস্তাটি অত্যন্ত পিচ্ছিল হওয়ায় শিশু থেকে বৃদ্ধারা পর্যন্ত অনেকেই হর হামেশাই পা পিছলে আঘাত পান। নলকুড়ি আইডিয়াল মাদ্রাসার পরিচালক মাওলানা নুরুন্নবী ইসলাম জানান, নলকুড়ি নতুনপাড়া ঈদগাহর মাঠের পাশ দিয়ে দীর্ঘদিন যাবৎ প্রবাহিত হচ্ছে একটি খাল। এই খালটিতে মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা ছোট্ট একটি ডিঙ্গি নৌকায় উঠে রশি টেনে টেনে জীবনের ঝুঁকি নিয়ে দিনে দুইবার খাল পাড়ি দেয়। এখানে একটি ব্রিজ নির্মাণ সহ রাস্তাটি পাকা করে এলাকাবাসীর দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব করা জরুরি। নলকুড়ি গ্রামের মিনহাজ উদ্দিন ও নজরুল ইসলাম জানান, বরখাল ব্রিজ থেকে নলকুড়ি নতুনপাড়া ঈদগাহ মাঠ পর্যন্ত দুই কিলোমিটার এবং নলকুড়ি খাল থেকে রোকনাইপাড়া পর্যন্ত আরও এক কিলোমিটার এলাকায় এঁটেল মাটির কাঁচা সড়ক। এই সড়কে যাতায়াতে খুবই কঠিন। সামান্য বৃষ্টি হলে সড়কটি কর্দমাক্ত হয়ে যায় এবং অত্যন্ত পিচ্ছিল হয় যাতায়াতের পথ। মেলান্দহের নাংলা ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কিসমত পাশা জানান, নাংলা ইউনিয়নের বরখাল ব্রিজ থেকে নলকুড়ি নতুন পাকা ঈদগাহ মাঠ পর্যন্ত দুই কিলোমিটার এবং নলকুড়ি খাল থেকে রোকনাইপাড়া পর্যন্ত আরও এক কিলোমিটার এলাকায় এঁটেল মাটির কাঁচা সড়ক। এই সড়কে যাতায়াত করে অন্তত দশ হাজার মানুষ। এই সড়কের নলকুড়ি নতুনপাড়া ব্রিজের পাশে একশো মিটার দীর্ঘ একটি ব্রিজ নির্মাণ সহ তিন কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণে অতীব জরুরি। তিনি নাংলা ইউনিয়নবাসীদের দীর্ঘদিনের যাতায়াতে দুর্ভোগ লাঘবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
আমার এই ছোট্ট একটা খালের জন্য আপনারা একটা ব্রিজ নির্বাচন করবেন। উন্নয়বাড়া, চারেলদার, নলকুড়ি এই দশ হাজার মানুষ আপনার চলাচল করে, কৃষক চলাচল করে, খুব একটা কষ্ট। এই।
আমাদের নলকড়ি এবং রূপনাইপাড়া এই রাস্তার মাঝামাঝি এলাকাতে আমাদের একটা খাল, বন্যা একটা খাল হয়ে গেছে। দীর্ঘদিন যাবৎ আমাদের চলাচল অসুবিধার প্রেক্ষিতে আমাদের চেয়ারম্যান মহোদয় চার নং নাংলা ইউনিয়নের আলহাজ কিসমত পাশা সাহেব, তিনি সরজমিনে দেখে তার নিজস্ব অর্থায়নে একটি ছোট্ট একটি আমাদের ডিঙ্গি নৌকা উপহার দিয়েছেন। সে সুবাদে আমাদের কোমলমতি শিশুরা নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই শিক্ষার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে তারা মূলত এই রাস্তাটা পারাপার হয়, এই খালটা পার হয়ে যায়। এখানে আমাদের একশো মিটারের যদি একটা ব্রিজ হয়, মাননীয় সরকার প্রধানের কাছে আমরা আমার এলাকার পক্ষ থেকে আশাবাদী, যদি একটা ব্রিজে করে দেওয়া হয় তাহলে আমাদের এই এলাকার মিনিমাম দশটি গ্রাম মিনিমাম দশ হাজার লোক প্রতিদিন কৃষক সহ এবং বাজার আছে একটি যাতায়াত করে প্রায় প্রাথমিক।
ওয়ার্ড নয় নম্বর ওয়ার্ড, এটা এটা নলকুড়ি বাজার। এই সেই নলকুড়ি বাজারের সাইডে একটা মাদ্রাসা এবং বড় বাজার। এই বাজার থেকে নলকুড়ি থেকে ছেলেপেলেরা ওই মাদ্রাসায় লেখাপড়া করে এবং ওই এলাকার মানুষ এই এলাকায় যায় এবং ওই যাতায়াতে একটা ব্রিজ দরকার। সেই ব্রিজে আপাতত আমি ইউনিয়ন পরিষদ থেকে একটা নৌকার আমি তৈরি করে দিয়েছি, নৌকা দিয়ে তারা পারাপার হচ্ছে। এই একটা প্রপার ইউনিয়ন, এই ইউনিয়ন শহরতলি একটা ইউনিয়ন, এই ইউনিয়নে যদি এখনও নৌকার ব্যবস্থা, বাসের ব্যবস্থা, এই সমস্ত নদী ভাঙ্গা অবস্থা থাকে, এর চেয়ে দুঃখজনক আর কোনো ঘটনা হতে পারে না। তাই আমি নাংলা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা বিশেষ করে আমাদের এলাকার নেতা মুস্তাফিজুর বাবুল সহ আরও যারা নেতা আছেন, আমাদের পার্শ্ববর্তী ইসলামপুরের আমাদের সচিব মহোদয় আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত গতিতে আমার ইউনিয়নের এই সমস্যাগুলি সমাধান করে চল্লিশ হাজার লোকের আমাদের যাতায়াত সুব্যবস্থা হয়, এই আশা ব্যক্ত করছি। আপনি।